আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বাংলাদেশ আজ ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে। দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে ফিরছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। 2008-এ প্রায় 18 মাস জেল খেটে চরম নির্যাতিত হয়ে দেশ ছেড়েছিলেন তারেক রহমান। এরপর আর কখনো দেশে ফেরা হয়নি তার। অবশেষে দীর্ঘ 17 বছর পর সস্ত্রীক সপরিবারে ফিরছেন সেই নারীর টানে। তারেক রহমানের এবারের আগমন কয়েকটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ইতিহাস বলছে যে বাংলাদেশের এবারের নির্বাচন হবে সবচেয়ে হাই ভোল্টেজ নির্বাচন। এই নির্বাচনে দক্ষিণ পন্থা বলে বিএনপি যাদেরকে বিবেচনা করছে, তারা বিএনপির সামনে এখন একটা কঠিন প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে গেছে। পাশাপাশি এবারের নির্বাচনে থাকছে না বাংলাদেশ আওয়ামী লীগ। বলা চলে এবারের নির্বাচন বিএনপির জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, আর সেই চ্যালেঞ্জকে মাথায় রেখে রাজনীতিতে তারেক রহমান বাংলাদেশে পা রেখে নতুন একটি রাজনীতির সূচনা করতে যাচ্ছেন। আর কিছুক্ষণ পর যখন আপনারা ভিডিওটি হয়তো লাইভের বাইরে দেখবেন, তখন জেনে যাবেন তারেক রহমান সিলেট হয়ে বাংলাদেশে চলে এসেছে। আর যারা এই মুহূর্তে দেখছেন তারা জানছেন তারেক রহমানের বিমানটি, বাংলাদেশ বিমানটি বাংলাদেশের টেরিটরিতে প্রবেশ করেছে, অর্থাৎ বাংলাদেশের সীমানায় প্রবেশ করেছে এবং তিনি ফেসবুক পোস্টও করেছেন বাংলাদেশের সীমানায় তার বিমানটি প্রবেশের সঙ্গে সঙ্গে। আমরা সেখানে দেখেছি তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান এবং তারেক রহমান সিরিয়ালি তিনটি কেবিনে বসে আছেন। দর্শক, এই দৃশ্যটা অবশ্যই বাংলাদেশিদের জন্য সবচেয়ে আনন্দের, কারণ আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম কবে ফিরবেন তারেক রহমান। যদি আমি স্মৃতি থেকে কিছু আপনাদের উল্লেখ করি, আমি প্রথম 2000, আমার সময়টা ঠিক মনে নেই, 8, 9, 10 এই সময়টাতে আমি লন্ডনে তারেক রহমানের সাথে দেখা করতে যাই। তখন যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট কমরউদ্দিন বেঁচে ছিলেন। আমি তাকে এক ঝলক দেখার সুযোগ পাই কমরউদ্দিন ভাইয়ের সহযোগিতায়, কারণ আমি কোনো পলিটিক্যাল ব্যক্তি ছিলাম না, যে কোনোভাবেই হোক।
এবং ইন্টারেস্টিং ব্যাপার, তখন তারেক রহমানকে আমি দেখেছিলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে, অর্থাৎ তিনি তখনও অনেক অসুস্থ ছিলেন। এর পরবর্তী তাকে 14-তে যখন আবারও দেখি তখন তিনি মোটামুটি সুস্থ ছিলেন। তার পরবর্তী আরও যতবারই দেখেছি আলহামদুলিল্লাহ ক্রমান্বয়ে তিনি সুস্থ হয়েছেন এবং রাজনীতিতে অ্যাক্টিভ হয়েছেন। তারেক রহমানের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ। আমি সংক্ষিপ্ত লাইভে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন তারা অবশ্যই যে বিষয়গুলো জানতে চাইছে সেগুলো থেকে আমি আলোচনা করতে চাই। তারেক রহমানের এই বাংলাদেশে বা স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের জন্য কি কি চ্যালেঞ্জ, তার সামনে বিএনপির জন্য, আদার্স দলের জন্য, বিএনপির জন্য সুখবর কি, জামাতের জন্য দুঃসংবাদ কি, সবগুলো বিষয় আলোচনা করব আজকে লাইভ সেশনে। প্রথমে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে মানে প্রত্যাবর্তনে সবচেয়ে বেশি চাঙা হবে দলটির নেতাকর্মীরা, যেহেতু বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ এবং হাসপাতালে, এবং তার বর্তমান অবস্থা আমরা অনেকেই জানি না। তার মানে জিয়া পরিবার বিএনপিকে এখন থেকে নেতৃত্ব দেবেন। এতদিন যারা নেতৃত্ব দিয়েছেন বিএনপিকে, কার্যত তাদের এখন আমরা নেতৃত্বের আসনে কম দেখব। তারা হয়তোবা রাজনীতির নির্দেশনা বাস্তবায়ন করবেন, কিন্তু মূল নির্দেশনা দেবেন এখন তারেক রহমান। নাম্বার 2, তারেক রহমানের এই আগমনের ফলে বাংলাদেশের দলের ভেতরে যে অন্তর্কন্দলগুলো ছিল, নিজেদের মধ্যে বিভাজন দূরত্ব ছিল, সেগুলো কাটতে শুরু করবে। 3 নাম্বার, তারেক রহমান সশরীরে বাংলাদেশে থাকা এবার নির্বাচনের যে ফিল্ড বিএনপি তৈরি করে এতদিন নানান রকম চাপে ছিল, সেই চাপগুলো উতরাতে সম্ভব হবে বিএনপি, কারণ এখন তারেক রহমান সরাসরি এই বিষয়গুলো দিক নির্দেশনা দেবেন। অর্থাৎ টেলিফোনে বা হোয়াটসঅ্যাপে কারো থেকে শুনে আর নেতৃত্ব নয়, এবার নিজ চোখে দেখবেন। এবং আমি যতটুকু জেনেছি, তারেক রহমান লাস্ট 10 বছরে লন্ডনে বসে তিনি রাজনীতির উপর হিউজ পড়াশোনা করেছেন, বাংলাদেশের রাজনীতির আদ্যপান্ত তিনি ঘেটেছেন, বিএনপিকে কিভাবে সোজা করে দাঁড় করাতে পারে, বিএনপিকে কি করে শত্রুর মোকাবেলা মানে সম্ভব বিজয়ের দিকে নিতে পারে, বিএনপির সামনে চ্যালেঞ্জগুলো কি, বিএনপির আন্তর্জাতিক চিন্তা ভাবনা কি হওয়া উচিত, প্রতিবেশীর সাথে বিএনপির আচরণ কি হবে, তরুণ প্রজন্মের সামনে বিএনপি কি প্যাকেজ নিয়ে আসবে এবং বাংলাদেশের বিবদমান বিরোধী দলের সাথে বিএনপি কিভাবে এগুবে, এই সকল বিষয়গুলো নিয়ে বিশদ স্টাডি করেছেন তারেক রহমান। এবং তার আমরা যে বক্তব্যগুলো শেষ সময় পেয়েছি, তিনি যে লাইভ ভার্সনে বক্তব্য দিয়েছেন, অনলাইন বক্তব্য দিয়েছেন, তার দলীয় ফোরামে বক্তব্য দিয়েছেন, সেখানে দেখবেন তিনি যথেষ্ট গঠনমূলক বক্তব্য দিয়েছেন, যেগুলো বাংলাদেশে থাকা বিএনপির অধিকাংশ নেতাদের কাছ থেকে আমরা শুনি না। তবে প্রশ্ন একটি, তারেক রহমানের এই গঠনমূলক বক্তব্য বিএনপি বা অঙ্গ সংগঠনগুলো কতটুকু ওন করে, কতটুকু মগজে নিয়েছে। তারপরের যে বিষয়টি, তারেক রহমানের আগমন উপলক্ষে পুরো ঢাকা কিন্তু এখন মানুষের কি বলবো যে একটা উৎসবমুখর পরিবেশে 300 ফিটে বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে। লাখো দেশপ্রেমিকরা চলে গেছে তারেক রহমানকে এক নজর দেখতে, তার বক্তব্য শুনতে। প্রিয় নেতার জন্য পুরো বাংলাদেশ এখন অপেক্ষায় আছে। এই বিশেষ মাহেন্দ্রক্ষণটি ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে, কারণ নেতা আসছেন 17 বছর পর। প্রশ্ন উঠতে পারে, যারা তারেক রহমানকে দেশ ছাড়া করেছেন, 17 বছর তাকে দেশে আসতে দেয়া হয়নি, এবং যারা তারেক রহমানের উপর জুলুম নির্যাতন অন্যায় করেছেন, তাদেরকে কি তারেক রহমান ক্ষমা করবেন? সেটি হয়তো আমরা সামনে জানবো। তবে তারেক রহমানের এবারের আগমনটি আরেকটি কারণে খুব সিগনিফিক্যান্ট, সেটি হলো তিনি আসছেন ওসমান হাদির বাংলাদেশে। কারণ এই বাংলাদেশে গত 16 বছর শেখ হাসিনা যে জুলুম নির্যাতনের একটা রাষ্ট্র বা একটা আয়ামে জাহেলিয়াত তৈরি করেছিলেন, সেখানে বাংলাদেশের প্রধান দল হিসেবে বিএনপি বারবারই ব্যর্থ হয়েছিল। কিন্তু ওসমান হাদিদের মতো এই যুবারা, এই যুবকরা, এই তারুণ্য সেই ফ্যাসিজমকে দূর করে একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছিল, আর সেটি জেনজির বাংলাদেশ। সেই বাংলাদেশটি এখন আর আমরা বলতে পারি বিএনপি জামাতের বাংলাদেশ নয়, এটি হলো ওসমান হাদিদের বাংলাদেশ, যে ওসমান হাদিরা চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছিল কিভাবে আধিপত্যের বিরুদ্ধে, আধিপত্যবাদীদের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করতে হয় এবং হাসতে হাসতে জীবন দিতে হয়, কিভাবে একটা বুলেট মাথায় নিতে হয়, কারণ এই মাথা থেকে নতুন বাংলাদেশের স্বপ্ন সৃষ্টি করে হাদিরা। তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই হাদিদের আগামীর বাংলাদেশে প্রাসঙ্গিক করা। অর্থাৎ তারেক রহমান কি তার পুরনো আদলে রাজনীতিটা করবেন, বা তারেক রহমান মির্জা ফখরুল বা সালাউদ্দিন আহমেদ বা মির্জা আব্বাসদের সেই পরিকল্পনা মাফিক কাজ করবেন, নাকি মাহদি আমিন কিংবা তারেক রহমানরা শিবলি কিংবা আমাদের ওসমান হাদি অথবা নাহিদ সার্জিস হাসনাতদের রাজনীতিটা করবেন? কারণ তারুণ্যের এই নতুন আগমনটি বাংলাদেশের সামনে একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে গেছে। কারণ নাহিদ ইসলামরা অচেনা কয়েকটা মুখ রাজপথে নেমেছিল, হাসিনার ফ্যাসিজমকে দূর করেছিল। আবার ওসমান হাদিরা দিল্লি না ঢাকা স্লোগান তুলে বুকে নয় মাথায় বুলেট খেয়েছিল এবং তার জানাজায় 15 লক্ষ মানুষের আমরা সমাগম দেখেছি। অর্থাৎ এই নতুন বাংলাদেশ তারেক রহমান রেখে যাওয়া 17 বছরের আগের বাংলাদেশ নয়। এ বাংলাদেশে তারেক রহমানকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তারেক রহমানের এই আগমনে অস্বস্তি কি বিরোধী দলের মধ্যে থাকবে? ইতিমধ্যে জামাত তারেক রহমানের এই আগমনকে স্বাগত জানাচ্ছে। তারা বলছে তাদের অর্থাৎ বিএনপির এই প্রধান ব্যক্তির দেশে আসায় বিএনপির মধ্যে এখন শৃঙ্খলা ফিরবে। কারণ বিগত 15-16 মাসে বিএনপি নিজেরা নিজেদের কোন্দলে 200 অধিক মানুষ মারা গেছে। এবং আজকেরও খবর, গতকালকের যে লাস্ট খবর, আমাদের দ্বীপ জেলা ভোলার একটি ছেলে সিফাত নাকি যেন নাম তার, সিফাত মেবি, তিনি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে ঢাকায় যাওয়ার পথে হয়তোবা তার দল অথবা আততায়ী, আমি এখনো কনফার্ম তথ্যটি জানি না, তাদের আক্রমণের শিকার হন এবং প্রাণ হারান। এই যে প্রাণ হারাবার ঘটনাগুলো, এর মধ্যেও দেখেছি হাতিয়ায় দুই গ্রুপের সংঘর্ষে 5 থেকে 6 জন মানুষ মারা গেছে। বিশাল চ্যালেঞ্জ তারেক রহমানের সামনে। দলের মধ্যে যে গত 16 বছরের অসন্তোষ ছড়িয়ে রয়েছে, দলের মধ্যে নেতা কর্মীদের মধ্যে যে হাহাকার, দলের মধ্যে নেতা কর্মীদের লুটপাট চাঁদাবাজির যে দৌরাত্ম্য তৈরি হয়েছে, সেখান থেকে এই দলকে ফিরিয়ে আনা তারেক রহমানের জন্য খুব কঠিন চ্যালেঞ্জ হবে। পাশাপাশি যে কথাটি বলেছিলাম, জামায়াত, এনসিপি সহ নতুন প্রজন্ম যে রাজনীতিটা শুরু করেছে, পরিবারতন্ত্রের বিরুদ্ধে যে নতুন একটা জোয়ার সৃষ্টি হচ্ছে, সেখানেও তারেক রহমানকে অনেক কাঠখড় পোহাতে হবে। কারণ এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর ওসমান হাদিদের জানাজায় 15 লক্ষের অধিক লোককে একসঙ্গে দেখা গেছে, যাদেরকে একটি টাকা দিয়ে বা খাবার, বিরিয়ানি বা কোনো বড় প্রচারণা গাড়ি ভাড়া করে আনতে হয়নি। তার মানে আগামীর বাংলাদেশ বলে দিচ্ছে বাংলাদেশকে জনগণ কোন পথে দেখতে চাইছে। জামাত ইসলাম তারা বিএনপিকে তাদের প্রধান প্রতিপক্ষ ভাবছে এবং বিএনপিও জামাতকে তাদের প্রধান প্রতিপক্ষ ভাবছে। এই ক্ষেত্রে দুটো দলের মধ্যে সবচেয়ে বড় ফাইট হবে আগামীর নেতৃত্ব নিয়ে। জামাতের যে নতুন নেতৃত্ব ডক্টর শফিকুর রহমানকে ঘিরে তৈরি হয়েছে, তিনি যে ডাইনামিক চালগুলো দিচ্ছেন এবং শিবিরকে সারা বাংলাদেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদে বিজয়ী করেছেন, এটা বিএনপির জন্য আরো বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। পক্ষান্তরে গত 16 বছর বিএনপি কেবল পরাজিত হয়েছে, আন্দোলনে পরাজিত হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে পরাজিত হয়েছে, কমিটি গঠনে বিএনপির মধ্যে অসন্তোষ, মারামারি, কাটাকাটি দেখেছি গত 15-16 বছরে। রাষ্ট্রকে শান্তিপূর্ণ অবস্থানে রাখতে পারেনি বিএনপি, নিজেদের দলীয় নেতা কর্মীদের কন্ট্রোল করতে পারেনি বিএনপি, লুটপাট, মারামারি, চাঁদাবাজিতে মানুষের মধ্যে বিএনপির বিরুদ্ধে একটা অসন্তোষের বীজ বপন হয়েছে। যারা বিএনপি করেন তারাও বলতে বাধ্য হচ্ছেন, এই বিএনপিকে ভোট দিয়ে কি করে ক্ষমতায় বসাবো। তারেক রহমানের সামনে এটিও একটি বিশাল চ্যালেঞ্জ, কারণ তিনি যে জিয়াউর রহমানের সন্তান, তার রক্তে বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত রয়েছে, আদর্শের যে ধারাটি তারেক রহমান কন্টিনিউ করতে পারার, মানে কন্টিনিউ করার যে চেষ্টাটি করবেন তিনি, সেটি বাংলাদেশের বিএনপির মধ্যে আমরা আবার দেখতে চাই। কারণ বিএনপির ভেতরে যেই নানান রকম চাপ তৈরি হচ্ছে, সেই চাপগুলো এখন প্রশমিত হবে নাকি বিস্ফোরিত হবে সেটা নিয়েও নানান প্রশ্ন রয়েছে। দর্শক, তারপরে যে বিষয়টি, বিএনপির সঙ্গে এনসিপি যাবে নাকি এনসিপি জামাতের সঙ্গে যাবে, এটা নিয়েও দরটা মানে দড়ি কষাকষি বলি বা আমরা রশি টানাটানি বলি, যেটাই বলি চলছে। তবে তারেক রহমানের সাথে এনসিপির শীঘ্রই একটি বৈঠক হতে যাচ্ছে। সে বৈঠকই সিদ্ধান্ত হবে এনসিপি বিএনপিতে না জামাতে যাবে। পাশাপাশি কেউ কেউ বলছেন এনসিপি শেষ পর্যন্ত জামাতেই যাবে, এটিও এখন কনফার্ম নয়। আবার তারেক রহমানের সামনে আরেকটি বড় চ্যালেঞ্জ আসছে নির্বাচনে, দুটো প্রতিদ্বন্দ্বিতা, এখন আর ৭১ ইস্যু থাকবে না। একটি হবে ইনসাফ সততা, আরেকটি হলো প্রগতি গণতন্ত্র। অর্থাৎ জামাতের থিমটি হবে ইনসাফ, ন্যায়, অর্থাৎ রুল অফ ল মানে আইনের শাসন ভার্সেস ইসলামের মিশ্রণ। তারেক রহমানের সামনে মূল টার্গেট হবে প্রগতিশীলতা, অর্থাৎ প্রগতিশীল রাজনীতি, গণতন্ত্রের ধারা, মধ্যপন্থা। অর্থাৎ পুরো পৃথিবী তারেক রহমানকে এই মুহূর্তে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় একটি কারণেই, যেন বাংলাদেশ উগ্রপন্থী বা দক্ষিণপন্থীদের হাতে চলে না যায়। আর পক্ষান্তরে মধ্যপন্থী, অর্থাৎ বিএনপিকে মধ্যপন্থী বলা হয়, তাদের হাতে যেন অ্যাটলিস্ট ক্ষমতা থাকে, যেহেতু আওয়ামী লীগ নেই। ভারত সহ নানান দেশ এজন্য বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়, কিন্তু পক্ষান্তরে পাকিস্তান, চীন, তুরস্ক তাদেরও নিজস্ব একটি চয়েস রয়েছে। কয়েকটি সূত্র বলছে পাকিস্তানের সাথে বিএনপি এবং জামাতের সম্পর্ক যথেষ্ট ভালো রয়েছে। সাম্প্রতিক সময় পাকিস্তান এবং বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একাধিক মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে বৈঠক হয়েছে। এ ব্যাপারে পাকিস্তান বিএনপির মতামত জানতে চেয়েছে। এখন বিএনপি ভারতের ইশারায় যদি পাকিস্তানের সাথে আগামী দিনগুলোতে কোনো সম্পর্ক নতুন করে সৃষ্টি না করে, সেক্ষেত্রে পাকিস্তানের সাপোর্টটি হারাবে বিএনপি। কারণ এই দেশ থেকে ভারত বা হাসিনার পরাজয়ের মধ্য দিয়ে পাকিস্তান শক্ত একটি জায়গা তৈরি করে ফেলেছে ইতিমধ্যে, সেইভাবেই ভারতীয় গণমাধ্যম দাবি করছে। অন্যদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে একাধিকবার তুরস্কের এরদোয়ানের বৈঠক হয়েছে, এমন কিছু সূত্রের খবর পাওয়া গেছে, যদিও এই খবরটি জামাত ফলো করে প্রকাশ করেনি। অন্যদিকে চীন ব্যালেন্স করতে চাইছে বা চীন এটিও বোঝার চেষ্টা করছে যে বিএনপি বা তারেক রহমান দেশে ফিরছেন ভারতের কোনো গ্রিন সিগন্যালে বা কোনো শর্তে, নাকি এগুলো প্রচারণা, অথবা বিএনপি ভারতের সঙ্গে এবং চীনের সাথে কোন সম্পর্কটা বহাল রাখবে, এখানেও চীনের একটি ব্যাপার কাজ করবে। তার মানে শুধু ভারত নয়, চীন, পাকিস্তান, তুরস্ক তিনটি দেশের ভূমিকা থাকবে আসছে নির্বাচনে। পাশাপাশি পূর্বে যে বিষয়গুলো হতো যে জামাত প্রশাসনিকভাবে খুব দুর্বল জায়গায় ছিল, কিন্তু এবার নির্বাচনে জামাত ডিসি, এসপি, ওসি সহ তাদের বেশ কিছু লোককে গুরুত্বপূর্ণ জায়গায় সেট করতে পেরেছে। তার মানে একটা হাড্ডাহাড্ডি লড়াইতে জামাত এবার অবতীর্ণ হচ্ছে। অন্যদিকে বিএনপির আগামী দিনগুলোতে তাদের জনগণকে যে বার্তা দিতে চায়, সেই বার্তায় বিএনপির সফল কোনো এজেন্ডা, ন্যারেটিভ এখন পর্যন্ত তুলে ধরতে পারেনি, কেবল ফ্যামিলি কার্ড ব্যতীত। কিন্তু এই ফ্যামিলি কার্ডটিও বিএনপির নিজেদের তৈরি নাকি পূর্বে হাসিনার বিভিন্ন যে প্রকল্প, সেই প্রকল্পের একটি ভাষণ, এটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় আলোচনা সৃষ্টি হয়েছে। তার মানে আসছে নির্বাচনে তারেক রহমানকে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সেই চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটি হবে নতুন প্রজন্ম তারেক রহমানের কাছ থেকে কি চায় আর তারেক রহমান নতুন প্রজন্মকে কি দিতে চায়। পাশাপাশি ইসলামপন্থী বা দক্ষিণপন্থী আমার শব্দ না, এটা বিএনপির শব্দ, তাই বলছি, অনেকে আমাকে হয়তো ভুল বুঝবেন, আমি এটা ইসলামপন্থী বলি, তবে বিএনপি দক্ষিণপন্থী বলছে। তো এই যে দুটো বিষয়গুলো আসছে, আগামী দিনে জামায়াত কি তাকে কট্টর ইসলামিক ধারায় তাদের চেহারা দেখাবে, নাকি পৃথিবীকে সন্তুষ্ট করতে পারবে তারা একটি গণতান্ত্রিক ইসলামিক মূল্যবোধের রাষ্ট্র, যেটা এরদোয়ান, মানে এরদোয়ানের তুরস্ক, এরকম কোনো একটা ব্যাপার, বা সিরিয়াতে জোলানি বাহিনীর একটা সিস্টেম, যারা আমেরিকা ইউরোপের সাথে বন্ধুত্ব করছে কিন্তু তার ইসলামিক ভাবধারা ক্ষমতায়, মানে কি বলে রাজনৈতিক দল। তো এই বিষয়গুলো জামাত তার বড় বড় নেতাদের মাধ্যমে আন্তর্জাতিক লবিগুলোকে বোঝাবার চেষ্টা করছে। তার মানে এখন জামাত এবং বিএনপির মধ্যে মূল রাজনীতিটা শুরু হচ্ছে আজকে থেকে, কারণ আজ তারেক রহমান দেশে পা রাখছেন এবং আজকে থেকেই বিএনপি হাই ভোল্টেজ রাজনীতিতে যাবে। বিএনপি আজকে থেকে তারেক রহমানের অনুপস্থিতিতে যারা এতদিন কুটিল রাজনীতি করেছেন কিংবা বিএনপিকে ভাঙার চেষ্টা করেছেন বা বিএনপির মধ্যে বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন, আজকে থেকে সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন হতে শুরু করবে। কারণ এখন তারেক রহমানের নেটওয়ার্ক বাংলাদেশে স্ট্রং হয়ে যাবে। তারেক রহমান অনেকগুলো শ্যাডো টিমকে মাঠে রেখেছেন, এতদিন দূরে থাকার জন্য সেগুলো অ্যাক্টিভ কাজ করলেও সঠিক বাস্তবায়ন হয়নি, কিন্তু এখন তারেক রহমান সেই কাজগুলো শুরু করবেন। তার মানে আমরা এটুকু বলতে পারি, বিএনপিকে আগামী দিনের ক্ষমতায় বসাবার জন্য তারেক রহমান তার সর্বোচ্চটা চেষ্টা করবেন। পাশাপাশি তার সামনে যে চ্যালেঞ্জগুলো আমি কিছুক্ষণ আগে বর্ণনা করলাম, এই চ্যালেঞ্জগুলো হবে জামাত বা অন্য দলের জন্য এক একটা সুবিধাজনক অবস্থান। অর্থাৎ বিএনপি যেখানেই ভুল করবে জামাত সেখান থেকে সুবিধা নেবে, জামাত যেখানেই ভুল করবে সেখান থেকে বিএনপি সুবিধা নেবে। প্রতিটি বিএনপি নেতাকর্মীদের বক্তব্য, কর্মকাণ্ড, তাদের ইশতেহার, তাদের ন্যারেটিভ, সোশ্যাল মিডিয়ায় আচরণ, তাদের ব্যক্তিগত আচরণ, চারিত্রিক আচরণ এবং তাদের রাজনৈতিক আচরণ বলি, তাদের সততা, প্রত্যেকটি বিষয় এখন থেকে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম একদম সুদীক্ষ চোখ রেখে তারা সেগুলো লক্ষ্য রাখবে। পাশাপাশি এইটুকু বলতে পারি, তারেক রহমান পা রাখায় জামাত বা ইসলামিক দলগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে তৈরি হয়ে গেল। জামায়াত এতদিন যে ন্যারেটিভটি চালিয়ে নিজেকে ক্ষমতায় বসাবার চেষ্টা করছিল, হয়তো তারেক রহমানের আগমনে সেখানে একটু ধাক্কা খাবে। আবার অন্যদিকে তারেক রহমান যদি বাংলাদেশে পা রেখে নতুন কোনো ডাইমেনশন আনতে না পারেন, নতুন কোনো ধারা সৃষ্টি করতে না পারেন, এতদিন মানুষ তারেক রহমানের জন্য যে অপেক্ষায় ছিলেন যে কারণে, তিনি যদি সেখানে কার্যকর কোনো কিছু দেখাতে না পারেন, তাহলে এটাকেও জামাতের জন্য সুবিধার হয়ে যাবে। তার মানে কেউ কাউকে ছাড় দিয়ে আর চলবে না। এখন আজকে তারেক রহমান 300 ফিটে দাঁড়িয়ে কি বক্তব্য দেবেন? তারেক রহমান তার নতুন বাংলাদেশের কোন রাজনীতিটা শুরু করবেন? জিয়াউর রহমানের, খালেদা জিয়ার, নাকি তারেক রহমানের তার নিজস্ব স্টাইলের কোনো রাজনীতি? সেটাও আমরা দেখার অপেক্ষা থাকব। এবং 12 ফেব্রুয়ারি যে নির্বাচনটি হতে যাচ্ছে, সেই নির্বাচনের সামনে যতগুলো চ্যালেঞ্জ রয়েছে, ভারত এবং আওয়ামী লীগের যে ষড়যন্ত্র রয়েছে, সেগুলো বিএনপি জামাত কতটুকু মোকাবেলা করতে পারে, সেটাও আমাদের সামনের দিনগুলোতে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখতে হবে। কারণ আসছে নির্বাচনটি বানচালের জন্য আওয়ামী লীগ বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ করেছে। বলা হচ্ছে সীমান্ত দিয়ে প্রচুর অস্ত্র বাংলাদেশে ঢুকছে এবং টার্গেট কিলিং ক্রমান্বয়ে বাড়বে। সবকিছুর মাঝে এই নির্বাচনটি বাংলাদেশের প্রতিটি মানুষ চাইছেন এবং এই নির্বাচনটি হওয়া খুব জরুরি। এখন একে অপরকে নির্বাচন বানচালের অভিযোগ তুললেও প্রকৃত অর্থে দেশের মানুষ জানেন যে নির্বাচনটা আসলে কারা চাইছেন না। সো বিএনপি এবং জামায়াতকে মিলে যারা নির্বাচন চাইছেন, অর্থাৎ পতিত স্বৈরাচার, তাদের মোকাবেলা করতে হলে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। এবং বিভাজিত জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে তারেক রহমান এবং ডক্টর শফিককে এক টেবিলে বসতে হবে, নতুবা আওয়ামী লীগ বা দিল্লি সেই সুবিধাটা গ্রহণ করবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।